Thampuini coil simi chengui saban dupkathi cup plate putla hai দালবিদাল মানুই সৗনামৌই জুদাকুক ফুনুকমারি রৗখা সোনামুড়া বখাকসিনি চন্দনমুড়া কৃষ্ণকুমার ক্লাস টুয়েলভ রংনকনি স্রংনাই রক। ত্রিপুরা বায়োটেকনোলজি কাউন্সিল খবজাকনাই রংনকনি ডিএএ ক্লাবনি বিসিংতৈ রংস্রংনাই রক তংখর tei samungo nangya manui khunui baikhe o tongkhor bai gwdaljak manui swnamkha। Baithangni swnamjak o manui khunui tuiui rwngnokni khorok chisa rwngsrwngnairok Agartala ni council ni habanok kotoro phaio। Bebak beremni sebuk khlainairok rwngsrwngnairokni obohai samungno nugui khaphurjakha। Rwngnokni phwrwngnai Prosenjit Kar tei rwngsrwngnairok saka nogo tongwino borok obohai manui khunui swnamwi tongo।
দামে বিক্রি করা যাবে।
আর ধূপকাঠিটা যেটা, সেটা আমরা কিনতে গেলে তো একটা দশ টাকার ধূপকাঠির প্যাকেটে এগারোটা ধূপকাঠি থাকে। তো আমরা যদি বাড়িতে বানাই, তার মধ্যে কোনো খরচ লাগছে না, শুধু আমাদের কাঠগাম পাউডারটা কিনতে হচ্ছে।
আমরা বাড়ি ঘরে যেই মসকিটো রিপেলেন্টগুলো ইউজ করি, এগুলো টোটালি এই রাসায়নিক পদার্থ দ্বারা তৈরি থাকে। তো এটা আমরা ন্যাচারালি তৈরি করেছি। এটা ইউজ করার পরে বাড়ি ঘরে মানে কোনো রকম বাচ্চা হোক বা বয়স্ক লোক হোক, কিছুই প্রবলেম হবে না।